আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। তো আপনাদেরকে কিছু দেখাবো খামার উপযোগী শাহীওয়াল ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব চৌগাছার হাট থেকে। আমাদের সাথেই থাকুন দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কিছু ষাঁড় গরু পালন উপযোগী। আসসালামু আলাইকুম আলম ভাই। ভালো ভাই, কয়টা আছে আজকে?
ছয়টা আছে ভাই, ছয়টা।
ছয়টা। এখানে কয়টা আছে?
এইখানেই ছয়টা আছে।
কই?
এই 1 2, পেছনে 3 4, আর ওই 5, আর ওই ওই বাড়ি 100-র মাল রয়েছে, ওই 6।
1 2 3 4 5, 100-র মাল। কোথায় কোথায় রাখছেন গরু ভাই? তো এখানে যেগুলো আছে এগুলো দেখি আপাতত।
হ্যাঁ দেখেন ভাই,
এই যে প্রথম গরুটা, এটা কি জাতের?
ওরা সয়াল জাত ভাই। ওই
শাহীওয়াল। ভাই বান্ধেন বান্ধেন, একটু কথা বলেন। শুনলেন দর্শক আপনারা, এই যে একটা গরু শাহীওয়াল জাতের গরু, শাহীওয়াল জাতের গরু।
কে বলে আনলাম তো গাড়িতে, কে বলে লাভালাম বলেন।
আনুমানিক বয়স কত মাস?
6-7 মাস হবে।
6 থেকে 7 মাস। এটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি 82।
82 চাওয়া দাম। কিনা বেচা
ওই 80-তে 2-3 হাজার কম হবে এরকম।
80 থেকে 2-3 হাজার কম। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 80 থেকে 2-3 হাজার কম হবে। আর এই যে সামনের এটা তো পার্সেন্টেজ আরো ভালো।
আরো ভালো, ওই একই দাম ভাই, এক ওই সিন্ধি বলে আর কি, সয়াল সিন্ধি।
কি জাতের গরু? সিন্ধি শাহীওয়াল। দর্শক শুনলেন আপনারা, দেখতে পাচ্ছেন গরুটা দেখা দেখি চলছে, দরদাম চলছে, প্রচুর আমদানি চৌগাছার হাটে। এটা চাচ্ছেন কত
ওই একই দাম 82 85, ওই 76 77 এটা হলে।
আর কিনা বেচা? শুনলেন দর্শক, এই যে একটা গরু 76-77 হলে বেচা কিনা হবে। আচ্ছা ভাই, 70 কি ভাঙবে?
না না ভাই, দাম
ভাঙবে না? না, দাম হচ্ছে। 3 নম্বরটা কি জাতের গরু ভাই?
ওই একই জাত।
একই। কত চাচ্ছেন?
চাচ্ছি 62,
62। আপনারা শুনলেন দর্শক, 3 নম্বর লাল গরুটা 62 চাচ্ছে। এটা কত হলে হবে?
ও 56 57 হলে।
কি জাতের গরু?
এইসব সিন্ধি সয়াল বলে।
সিন্ধি শাহীওয়াল। দর্শক 56-57 হলে হবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আর কোনগুলো আছে আলম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে, একটা ফ্রিজিয়ান।
আর কোনটা আছে? এটা ফ্রিজিয়ান কুরাস না?
যে ফ্রিজিয়ান
এটা কুরাস জাতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা চাওয়া দাম
এর চাওয়া দাম হচ্ছে 68।
68 চাওয়া দাম, আর কি 60-62 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 60-62 হলে বিক্রি হবে, বিক্রি হবে।
শুনলেন দর্শক, এই যে গরুটা 60-62 হলে বিক্রি হবে। এখানে আর একটা ছিল না?
হ্যাঁ, এই যে একের মাল আমি একের মাল ছাড়া কিনি না।
একের মাল ছাড়া কেনেন না। কোনটা এটা? এই যে দর্শক ফ্রিজিয়ান জাতের গরু, এগুলো একটু বেশি বাড়ে বাংলাদেশের আবহাওয়ায়। এটা চাওয়া হচ্ছে কত ভাই?
এ চাচ্ছে 92, 85 হলে বিক্রি হবে।
92। আর দরদাম না করলে 85।
85।
শুনলেন দর্শক, এটা 85 হলে বিক্রি হবে।
বাচ্চাটা দিলাম।
চমৎকার একটা গরু, 5টা গরু দেখালাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওই একটা একের গরু
ঠিক আছে, ঠিক আছে ভাই, এদিকে দেখাই, ওইদিকে দরদাম চলছে। আলম ভাই ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু দর্শক চৌগাছার হাটে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো আছেন? কয়টা আছে আজকে?
10টা।
10টা। এখানে কয়টা?
এই জায়গায় 10টা।
এই জায়গায় 10টা। তো এখানে 6টা, বাদ বাকি 4টা।
এই দুটো আর
আচ্ছা, ওই দুটো আর এই যে এই দুইটা। তো এইগুলো একটু ছোট করে দাম শুনি। এইটা চাচ্ছেন কত?
আছে 105,
আর কিনা বেচা?
95 হলে বেচা।
95। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 105 চাচ্ছে, 95 হলে বিক্রি করবে চৌগাছার হাট থেকে। কি জাতের গরু ভাই?
এরা কুরাস
ক্রস, ক্রস জাতের গরু, ক্রস জাতের। 2 নম্বরটা চাওয়া কত?
110,
110। আপনারা শুনলেন, 2 নম্বরটা 110। আসতে পারেন চৌগাছার হাটে, আপনারা ক্রয় করতে পারেন। এটা কত হলে বিক্রি হবে?
100 হলে বেচা যাবে।
100 হলে। আপনারা শুনলেন, এই যে এটা 100 হলে বিক্রি হবে। এই পরপর 4টা তো মনে হয় ফ্রিজিয়ান কুরাস। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে দরদাম চলছে এই যে গরুগুলার জন্য। আচ্ছা বড় ভাই, 3 নম্বরটা চাওয়া হচ্ছে কত?
হান্ড্রেড আছে বাচ্চা কাটা ভালো আছে।
3 নম্বরটা চাওয়া দাম, আর নিয়ত কেমন আছে?
এটা 25টা 12-13 এরকম হলে বেশি।
শুনলেন দর্শক, 12-13 হইলে এই যে গরুটা বিক্রি করবে। আর এইটা ভাই 4 নম্বরটা একই রেট। এখানে দরদাম চলছে দর্শক, সেজন্য এভাবে সময় দিতে বা কথাবার্তা বলতে পারতেছে না। সবগুলো একই রেট। 4টা গরুর আপনাদেরকে দরদাম আমরা জানালাম চৌগাছার হাট থেকে।